গরম ধোয়া ওঠা ভাতে পোস্ত বাটা থাকলে আর কিচ্ছু চাই না বস। তো শীতের রাতে ধোয়া ওঠা ভাত, সাথে যদি পোস্ত বাটা, তাহলে কেমন দারুণ লাগে বলো। তো আজকে বানিয়ে ফেললাম আমি একটু পোস্ত বাটা। প্রথমে দেখে নিলাম আমি পেঁয়াজটাকে খুব মিহি করে কুচি করে নিয়েছিলাম, নইলে মুখে পড়বে। তারপরে আমি পোস্তটাকে খুব মিহি করে ভালো করে বেটে নিয়েছিলাম। যেহেতু আমার ছেলে খাবে তাই আমি এখানে দুটো লঙ্কা দিয়েছিলাম, যদিও ঠিকঠাকই ঝাল ছিল, তোমরা চাইলে আরেকটু বাড়িয়ে নিতে পারো। তো তারপরে আমি এটার মধ্যে দিয়েছিলাম সামান্য পরিমাণে লবণ আর সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশিই দিয়েছিলাম, কারণ সর্ষের তেলের ঝাঁঝটা আর পোস্তের যে গন্ধটা, সেটার যে পারফেক্ট কম্বিনেশান, দারুণ দারুণ। তো যাই হোক, বলতে বলতে তো আমার আবার জিভে জল চলে এলো। তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে ভিডিওটা, তো তোমরাও এইভাবে পোস্ত বাটা খেয়ে দেখতে পারো। আশা করি সবাইকার ভিডিওটা খুব ভালো লাগবে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।